আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৃষ্টিকর্তার নেওয়া অঙ্গীকার কি সৃষ্টিদেবের সাথে শুরু দিন থেকে কোরআন প্রচার করা? সৃষ্টিকর্তার পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছে যে অঙ্গীকার তিনি নিয়েছেন সেটা প্রকৃতপক্ষে কি? এই ব্যাপারে কোরআনের তিন নম্বর সূরা আল ইমরান এর একশো সাতাশি নম্বর আয়াতে যদি আমরা দেখি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাব লাতুবাইয়িনুন্নাহু লিন-নাসি ওয়া লা তাকতুমুনা ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি থামানান কালিলা ফাবিসা মা ইয়াশতারুন। আমরা যারা বানি ইসরাইল রয়েছি পৃথিবীতে, আল্লাহ বলছেন তোমাদের জানা উচিত যখন তোমাদের কাছ থেকে যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে, আল্লাহ এই অঙ্গীকার নিয়েছেন, প্রতিশ্রুতি নিয়েছেন যে তোমরা এই কোরআনকে মানুষের নিকট স্পষ্টভাবে প্রকাশ করবে আর তা কখনো গোপন করবে না। তারপরেও এই মানুষ কি করছে? তারা অগ্রাহ্য করে তুচ্ছ মূল্য বিক্রি করে যাচ্ছে কোরআনের আয়াত। সুতরাং তারা যা ক্রয় করে যাচ্ছে তা খুবই নিকৃষ্ট। এই বক্তাদেরকে আপনি একটু দেখেন, এই পীরদেরকে একটু দেখেন, এই পাপা ঠাকুর পুরোহিতদেরকে দেখেন, তারা কিন্তু শান্তির নামে মানুষকে ডাকছে। শান্তির সব সিস্টেমই কোরআনের ভিতরে রয়েছে। তিন নম্বর সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত তার প্রমাণ করে। কিন্তু তারা সবাই নিজ নিজ ফলসফা বয়ান করে যাচ্ছে। আপনি দেওয়ানবাগে যাবেন, সেখানে তার নিজস্ব ফলসফা পাবেন। চরমোনাইতে যাবেন, তাদের নিজস্ব ফলসফা রয়েছে। শর্ষিনাতে যাবেন তাই, ফুরফুরাতে যাবেন, জৈনপুরে যাবেন, তাদের নিজস্ব ফলসফা বানানো রয়েছে। আটরশিতে যাবেন, সেখানে হই হল্লা করে জিকিরও করা হচ্ছে। এই আটরশির মুরিদদের অনেকে নিজ নিজ এলাকায় যেয়ে ঢাক ঢোল বাজিয়ে তারা জিকির আজগার করছে এবং মনে করছে তারা আল্লাহ তাআলাকে খুশি করছে। কোরআনের বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই গ্রন্থটি রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। রব্বুল আলামিনের পক্ষ থেকে যে গ্রন্থটি নাজিল করা হয়েছে সেটি আপনাকে এবং আমাকে প্রচার প্রসার করতে হবে। জাকারিয়া সাহেবের লেখা বা ইলিয়াস সাহেবের লেখা, ফয়জানের বা ফাজাইলের গ্রন্থ আমাদের প্রচার করার দায়িত্ব আল্লাহ তাআলার পক্ষ থেকে ন্যস্ত করা হয়নি।
সেই নোমান ইবনে সাবিতের অথবা আবু আবদুল্লাহ ইসমাইল আল বুখারীর অথবা অন্যান্য যত লেখক এবং নতুন নতুন মতবাদ দিয়ে গেছেন এই পৃথিবীতে, তাদের কোনো গ্রন্থ বা ফলসফার কাহিনী এই পৃথিবীতে অ্যাজ এ muslim আমি করতে পারি না। তো সৃষ্টিকর্তার নেওয়া অঙ্গীকার, আমি তার সৃষ্টিজীব, সেই অঙ্গীকারটি হলো তার গ্রন্থের আয়াত প্রচার করতে হবে, অন্য কোনো কিছু না।